হ্যালো ফ্রেন্ডস, তো আমি যে আজকে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে একটা খুব শুভ একটা গাছ, যেটা আমাদের অনেকের বাড়িতেই থাকে। তো আমরা যারা বাগান করি তাদের অনেকেই এই গাছটা লাগাই। তো এই গাছটা যেহেতু ঘরের জন্য খুব ভালো এই গাছটা, তাই জন্য, কারণ এটা পুজোতে, বিশেষ করে লক্ষ্মী পুজোতে এটা লাগে বলেই এই গাছটা অনেকে লাগান। আর এমনিতেও পান অনেকে খাওয়ার জন্যও ব্যবহার করেন, তাই জন্যও লাগান। তো সেই গাছটা নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। তো দেখুন পান গাছকে আমরা কিভাবে এক, এক ঝাঁকড়া করব, কিভাবে লাগালে ঝাঁকড়া হবে সেইটা আমি এই ভিডিওতে পুরোটা দেখাবো। তার লাগানোর প্রথমে লাগানোটা দেখাবো এবং শেষে লাগানোর পরে কিছুদিন পরে কি হয়েছে সেটাও দেখাবো। দেখুন এই যে পান গাছের যেটা যেরকম মানি প্ল্যান্টে থাকে সেরকম পান গাছেও কিন্তু প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় দেখুন এরকম নোট থাকে। এই যে নোটগুলো দেখাচ্ছি, এই নোটগুলো যদি শুদ্ধ আপনি মাটিতে লাগান তবেই কিন্তু গাছ হবে। আর নোট ছাড়া যদি যদি মনে করেন একটা পান পাতা লাগিয়ে দিলেন তবে কিন্তু গাছ হবে না। অনেক সময় অনেকে বলেন যে পানটা পাতা লাগিয়ে দিলেই গাছ হয়ে যায়, কিন্তু আমার তো মনে হয় পান পাতা শুধু লাগালে হবে না, কারণ আমি অনেকবার ট্রাই করেছি পান পাতাতে হয় না। তার সাথে নোটটা চাই, যেরকম মানি প্ল্যান্টে হয় সেরকম। আর নোটটা লাগানোর কিছুদিনের মধ্যেই যে আপনার গাছ তৈরি হয়ে যাবে সেটাও না, যেরকম মানি প্ল্যান্টে সময় লাগে সেরকমই পান গাছেও কিন্তু সময় লাগবে। তো আমি দেখুন এখানেই গাছটাকে পুঁতে দেখাবো কিভাবে পুঁততে হয়। এবং আমি কি নিয়েছি, একটা শুধু বালি আর মাটি নিয়েছি। এই লাগানোর সময় কিন্তু আমি কোনো গোবর সার বা কোনো সার কিন্তু ব্যবহার করব না। একটা বালিযুক্ত মাটি, যেটা একটা পুরনো টবের মধ্যেই ছিল আমার, সেই মাটিটাকে আমি আগে ভালো করে খুঁড়ে ঝুরঝুরে করে নিয়ে তারপরে আমি লাগাবো। কারণ প্রথমে যখন লাগাই কোনো গাছের কাটিং, প্রথমে কোনো সার না দিলেও কিন্তু ভালোভাবে কাটিং লেগে যায়। তো আমি সেইভাবে দেখুন মাটিটা পুরো ঝুরঝুরে করে নিয়েছি। যেহেতু মাটিটার মধ্যে বালি মেশানোই আছে, তাই নতুন করে আমি কোনো বালি মেশাবো না। এবার দেখুন যখন আমি গাছের কাটিংটা বসাচ্ছি তখন আমার চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু অনেকটাই ছোট ছিল। এটা আমি অক্টোবর মাসে চারাটা বসাচ্ছি, তো অক্টোবর মাসের ভিডিওটা এটা দেখাচ্ছি। এ দেখুন চন্দ্রমল্লিকাগুলো কতটাই ছোট, আর এখন তো চন্দ্রমল্লিকা ফুলও ফুটে গেছে। এবার আপনারা দেখুন আমি কিভাবে কাটছি। দেখতেই পাচ্ছেন যে একটা করে পাতা এবং তার নিচে নোড, এইভাবে কিন্তু কাটতে হবে। শুধু পাতা শুদ্ধ একটা ডাল বসিয়ে দিলে কিন্তু হবে না। সঙ্গে সঙ্গে কদিন দুদিন পরেই দেখবেন পান পাতাটা শুকিয়ে গেছে আর গাছের ডালটাও শুকিয়ে গেছে, ওটাতে হয় না। এভাবে আমি কি করছি, টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি একটা লম্বা ডাল বসিয়ে দেবো না, কারণ আমি এরকম টুকরো টুকরো করে বসালে কী হবে, চারদিকে দিয়ে যদি টবের মধ্যে বসাই তবে গাছটা পুরো পরবর্তীকালে পুরো ঝাড় হয়ে যাবে, টবটা ভরে যাবে। আমি ওই জন্যই কিন্তু পান গাছটাকে এভাবে বসাচ্ছি। দেখুন এভাবে আমি কেটে নিয়েছি।
আর যতগুলো বসাচ্ছি ততগুলোই যে হবে সেটাও নয়, আমি এটাও বলে দিচ্ছি আপনাদের যে প্রত্যেকটাই হয়ে যাবে সেটাও আমি হবে না, কারণ মানি প্ল্যান্টেও তাই আপনারা বসালে প্রত্যেকটাই কিন্তু হয়ে যায় না, সেটা মধ্যে থেকে দুই একটা মিস যায়। এটাতেও তাই হতে পারে যে আমি যতগুলো বসাচ্ছি সেটা সবকটা নাই হতে পারে, কিন্তু বেশিরভাগটা কিন্তু হয়ে যাবে। আমি যেভাবে বসাচ্ছি সেভাবে বসিয়ে দিতে পারেন। অনেক সময় আপনারা হয়তো পান গাছের কারোর বাড়ি থেকে ডাল আনলেন, এরকম একটা ছোট একটা টুকরো নিয়ে এলেও হবে। দেখুন আমি এরকম ডালটা থেকে অনেকটা টুকরো কেটে নিলাম এবং সামনের যে অংশটা সেটা কিন্তু আমি কি করলাম একটু বেশি করে রাখলাম, কারণ এটা আমি মাঝখানে বসাবো, ওই জন্য আমি বেশি করে রাখলাম। এবার দেখুন আমি এগুলোকে কেটে নিয়েছি, যেগুলোকে সেগুলোকে আমি গুনে নিচ্ছি কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর এবার হচ্ছে সাতটা। এই সাতটা গাছ আমি কিন্তু বসাবো। এবার টবটাকে আমাকে পুরো ভরতে হবে, তাই চারিদিক দিয়ে গোল করে আমি রাউন্ড করে কিন্তু বসা বসাবো। কিছু না, মাটিটা একটু খুঁড়ে নেবেন, আর যেইখান থেকে নোটটা বেরিয়েছে মানে শিকড়টা, সেখান থেকে আপনি কি করবেন বসিয়ে দিন। এ দেখুন একদম টবের সাইডে সাইডে, কারণ যখন এবার এবার কী হবে, যেহেতু একটা করে দু মানে ওই ব্রাঞ্চটার থেকে দুটো দিকে ডাল কাটা আছে, তাই দুদিক থেকে কিন্তু ব্রাঞ্চটা বেরোতে থাকবে, তাই একটু সাইড করে বসালে কী হবে, সাইড দিয়ে বাড়তে থাকবে। এভাবে আপনারা পান গাছ বসান, দেখবেন পান গাছকে খুব তাড়াতাড়ি ঝাঁকড়া করে নিতে পারবেন। আর যদি সম শুধু লম্বা গাছটাকে বসাতেন ব্রাঞ্চটাকে, তবে কিন্তু এটা আস্তে আস্তে উপর দিকেই বাড়তেই থাকতো, সরু হয়ে লম্বা হয়ে বাড়তে থাকতো, তখন জিনিসটা দেখতে ভালো লাগতো না। আর এটা কিন্তু কি বেশ ঝাঁকড়া হবে, দেখতে ভালো লাগবে। আর পান গাছের হচ্ছে আপনাকে রোজ জল দিতে হবে। এই যে আমি কাটিংটা বসাচ্ছি, এটাতে কিন্তু রোজই প্রায় জল দেবেন, একটু যেন মাটিটা ভেজা ভেজা থাকে, মাটিটা যেন শুকিয়ে না যায়, তবে কিন্তু গাছের শিকড়টা শুকিয়ে যেতে থাকবে, গাছটা ভালো করে হবে না। এখন কাটিং বসানোর পর আপনাকে রোজ জল দিতে হবে আর একটু ছায়াতে রাখতে হবে। হ্যাঁ, একটু ছায়াযুক্ত জায়গায় রাখুন, তবে ভালো হবে। এই যে মাঝের মাঝের ব্রাঞ্চটা আছে সেটা আমি এই দেখুন এখানে মাঝখানে বসালাম, যেটা লম্বা। তো এই হয়ে এরকমভাবে লাগান পান গাছ। এভাবে আমার লাগানো হয়ে গেল। এবার আমি যখন দেখাবো তখন কিন্তু এবার আমি কি করব, জল দিয়ে দেবো এখানে।
দেখতেই পারলেন। এবার জল দিয়ে আমি ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। এটা হচ্ছে অক্টোবর মাসে আমি এটা লাগিয়েছি। আর যদি আপনি একটু টাইম দিয়ে করেন তবে কিন্তু বেশি ভালো করে গাছটা হবে। এবার দেখুন আমি যে গাছটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে এখন জানুয়ারি মাস। তো জানুয়ারি মাস তার আগেই এটা গাছের শিকড় বেরিয়ে গেছে, গাছের ব্রাঞ্চও বেরিয়ে গেছে। তো যেহেতু আমরা শীত গাছের শীতকালে অনেক রকমের ফুল গাছ লাগিয়েছি, সেই গাছগুলো নিয়ে ব্যস্ত ছিলাম, তাই দেখাতে পারিনি। আর এটাও দেখিয়ে দিচ্ছি যে গাছ আমি প্রত্যেকটা টবেই রং করেছি, তাই পান গাছের টবটাও আমি রং করেছি। তাই সেটাই আমি দেখাচ্ছি আপনাদের যে আমার যে টবটা, আমার ওই টবটাই কিন্তু আছে। আপনারা ভাববেন না যে এটা কোনো আলাদা কোনো গাছ আমি দেখাচ্ছি, ওই গাছটাই আমি দেখাচ্ছি। যেহেতু টবটা রং করেছি তাই দেখাচ্ছি আপনাদেরকে। এবার দেখুন ওই গাছের সাথে সাথে আমি তো ব্রাঞ্চ বসিয়ে রেখে দিয়েছিলাম, এবার ওখানে অনেক অন্য কত গাছ হয়ে গেছিলো সেগুলোও দেখুন কতটা বড় হয়ে গেছে। তো এইগুলোকে আমি আগে কি করব, তুলে ফেলে দেবো, তারপরে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি কিভাবে কতগুলো ব্রাঞ্চ গাছ রেডি হয়েছে আমার। উঠিয়ে নিচ্ছি। এই গাছগুলো খুব একদম মানে আগাছা, এগুলো টবের মধ্যে হতে থাকে। এবার দেখুন আমি তো সাতটা গাছ লাগিয়েছিলাম, তো মাঝেরটা তো দেখুন মাঝে যেটা গাছটা লাগিয়েছিলাম সেটা কিন্তু ব্রাঞ্চটা অনেকটা বড় হয়েছে। ওটা যেহেতু একটু বড় লাগিয়েছিলাম তাই ওটা একটু বেড়েছে বেশি। আর যে সাইডের পাতাগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো দেখুন, এই দেখুন এইভাবে ব্রাঞ্চ ছেড়েছে প্রত্যেকটা। একটা পানের থেকে কতগুলো পান রেডি হয়ে গেছে এবং আমার টবটাও পুরো ভরে গেছে। আর মাঝেরটা দেখুন কতটাই লম্বা হয়েছে। এবার এটাকে কি করতে হবে, একটা খুঁটি দিয়ে চারদিক দিয়ে সব ডালগুলোকে একসাথে যদি বেঁধে দেওয়া যায় তবে এটা দেখতেও খুব সুন্দর লাগবে। যেরকম আমরা মানি প্ল্যান্টকে করি সেই সেরকম করে দিতে পারি, বা মস্টিক লাগিয়েও দিতে পারি। এ দেখুন এটারও নোট বেরোচ্ছে আবার। এবার আবার এটাকে কেটে কেটে আপনি কিন্তু নতুন গাছের চারা তৈরি করতে পারেন। এভাবে পান গাছকে ঝাঁকড়া করুন অবশ্য করে। আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর পান গাছ যেহেতু ঘরের পক্ষে খুব শুভ হয়, তাই পান গাছ অবশ্য করেই লাগাবেন। এই সময় কিন্তু নার্সারিতে পান গাছ পাওয়া যায়। পান গাছের দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে এক একটা চারার গাছের দাম নেয়। এবার আমি দেখুন সার দিয়ে দেবো। যেহেতু গাছগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে, আর একটু গ্রোথের জন্য আরও বেশি বেশি করে পাতাগুলো যাতে সবুজ হয় সেই জন্য আমি কি করব, এবার সার দিতে থাকবো। আরও অনেক কিছু দেবো। আমি তো এখন যে সারটা দিচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই প্রথম আমি এখন গাছে সার দিচ্ছি। এবার দিচ্ছি প্রথমে পাতলা করে খোল জল দেবেন, খুব বেশি পাতলা দিলেও দিতেও লাগবে না, এখন যেহেতু শীতকাল তো খুব বেশি পাতলা না দিলেও হবে। এই দেখুন আমি মোটামুটি ঘন করেছি, সেই এক ঘটি জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এতে পানের পা সাইজগুলোও খুব বড় হবে এবং গাছগুলো আরও ভালো হবে, অনেক ব্রাঞ্চ ছাড়বে। এভাবে এভাবে আপনারা পান গাছের পরিচর্যা করুন। আমি ভিডিওটা এখানে শেষ করলাম। Bye bye, take care.